ওরে ভাই রে ভাই, অপু বিশ্বাসের এন্ট্রিতে জাস্ট শত শত ক্যামেরা জাস্ট এভাবেই কাঁপিয়ে দিলেন অপু বিশ্বাস। নতুন লুকে যেন নিজেকে রানীর বেশেই প্রেজেন্ট করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এটা দেখে কারা কারা যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। দর্শক আপনারাই বলেন তো, অপু বিশ্বাসকে কালো শাড়িতে কালো পোশাকে কেমন লাগছে? রূপে গুণে যেন ছারখার করে পুড়িয়ে দিলেন অপু বিশ্বাস। কোথায় গিয়েছিলেন অপু বিশ্বাস? দর্শকের এত এত ভালোবাসা পেয়ে তিনি নিজেকে আর ধরে রাখতে পারেনি। আপনারা যে অপু বিশ্বাসকে এন্ট্রিটা দেখছেন, এই এন্ট্রিতেই অপু বিশ্বাস হিট। আমি আগে আপনাদেরকে একটা খবর দিয়েছিলাম, জাস্ট নতুনভাবে আবারও কাঁপাতে আসছেন ঢালিউড কুইন, ঠিক সেটাই হলো। বিকেল নাগাদ অপু বিশ্বাস একটি শোরুম উদ্বোধনে যায়, খিলগাঁওয়ে একটি বিউটি পার্লার উদ্বোধনে নিজেকে এভাবেই প্রেজেন্ট করে, কথা বলে নিজের সিনেমা নিয়ে, কথা বলে নিজের লুক নিয়ে, এবং মেকআপ আর্টিস্ট যারা রয়েছিলেন, এক কথায় সেখানে যারা ভক্ত সাংবাদিক উপস্থিত ছিলেন, সকলের চোখ কপালে। ঠিক এভাবেই নতুনভাবে শাকিব খানের হাত ধরে যেভাবে যাত্রাটা তিনি শুরু করেছিলেন, আজকে তার নিজের অবস্থানটা তিনি আবারও ক্লিয়ার করছেন। হ্যাঁ, প্রত্যেকটা অনুষ্ঠানে অপু বিশ্বাস শোরুম উদ্বোধন করতে যায়, এটা আর নতুন না, কিন্তু নতুনত্ব হচ্ছে অপু বিশ্বাসের নতুন নতুন লুক, নতুন নতুন ড্রেস আপ, নতুন নতুন ব্রাইডাল। ঠিক এভাবে অপু বিশ্বাসকে যিনি প্রেজেন্ট করছেন, তিনিও কিন্তু অপু বিশ্বাসের এমন লুকের প্রশংসা না করে থাকতে পারেনি। ঠিক shakib khan ভাই যেভাবে গাড়ি থেকে নামার পরে শত শত হাজার হাজার ক্যামেরার সামনে shakib khan ভাই এন্ট্রিটা নেয়, অপু বিশ্বাসের এন্ট্রি ছিল জাস্ট আগুন লাগানোর মতো। ঠিক shakib khan স্টাইলেই যেন এন্ট্রি নিলেন। তবে আমার একটা কথা এখানে বলতে ইচ্ছে হচ্ছে, ঢালিউডের অন্যান্য নায়িকারা যখন সিনেমার কাজ নাই, কোনো অনুষ্ঠান নাই, কোনো মানে প্রোগ্রাম নাই, তারা অযথাই বসে থাকে, অপু বিশ্বাস কিন্তু নিজের চিন্তাধারা থেকে, নিজের জনপ্রিয়তার দিক থেকে থেমে থাকে না। জাস্ট আজকে একটা প্রোগ্রাম তো কালকে একটা প্রোগ্রাম, আজকে একটা শোরুম উদ্বোধন তো কালকে একটা বিদেশি প্রোগ্রাম। তো এভাবেই যখন অপু বিশ্বাস নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার রাখার লড়াইয়ে দর্শকদের ভালোবাসা পাচ্ছে, ঠিক আমি যতটুকু আপনাদেরকে খবর দিয়েছিলাম যে অপু বিশ্বাস অপু বিশ্বাসকে দেখতে হলে আপনারা খিলগাঁওয়ের একটি সিনথিয়াস বিউটি পার্লারে উপস্থিত হবেন। আপনারা কে কে গিয়েছেন আমি জানি না, তবে অপু বিশ্বাসকে ঘিরে যে আলোচনা, যে জনপ্রিয়তায় ছড়িয়ে দিল, সেটা আবারও দেখলো বাংলার জনগণ। ঠিক এই যে একটি প্রোগ্রামে নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করা কিংবা এক একটি প্রোগ্রামে নিজেকে নতুনভাবে মেলে ধরা, দর্শকদের ভালোবাসা না পেলে এটা কিন্তু ভেতর থেকেও আসে না। ঠিক ঢালিউড কুইন হিসেবে তার নিজের একটা দায়িত্ব কিংবা দায়িত্ববোধ থেকেই তিনি নিজের ভক্তদেরকে একের পর এক ভালোবাসা দেন এবং চমক দেন। আজকে এভাবে অপু বিশ্বাসকে দেখার পরে অনেকেই প্রশংসা করছে, আবার যারা হেটার্স রয়েছে তারা আবার নেগেটিভ আলোচনা করছে যে অপু বিশ্বাস বুড়ো হয়ে গিয়েছে, কিংবা এরকম সাজ মানায় না, কিংবা এই সময়টাতে অপু বিশ্বাসের সাথে এই সাজটা যাচ্ছে না। ঠিক কাউকে পরোয়া না করে shakib khan স্টাইলে যেভাবে এন্ট্রিটা নিয়েছেন সেটাই ছিল দুর্দান্ত। এবং প্রত্যেকটা শোরুম উদ্বোধন করতে গেলেই তিনি সাংবাদিকদের সাথে হাত নাড়িয়ে যেভাবে ভালোবাসা বহিঃপ্রকাশ করেন এবং মত বিনিময় করেন, প্রত্যেকটা জায়গাতে অপু বিশ্বাসের একটা স্মৃতি মাখা দিন কিংবা স্মৃতি মাখা মুহূর্ত তৈরি হয়। আবারও প্রমাণ করে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আপনাদের মতামত জানাবেন যে অপু বিশ্বাসকে এই লুকটাতে কেমন লেগেছে, কতটুকু ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।